ভাই ও বোনেরা, জীবনে সফল হতে গেলে, স্বপ্ন পূরণ করতে গেলে সবাই তোমার পাশে থাকবে না। বিশেষ করে আত্মীয় স্বজনদের ভেতরেই লুকিয়ে থাকে কিছু মানুষ, যারা বাইরে থেকে হাসি মুখ দেখালেও ভেতরে ভেতরে চায় তুমি ব্যর্থ হও। আজ আমি বলবো সেই পাঁচজন আত্মীয় কারা যারা গোপনে তোমার ক্ষতি চায়। নাম্বার 1, যারা তোমার উন্নতি সহ্য করতে পারে না। এই আত্মীয়রা সবসময় তোমাকে ছোট করতে চাইবে। তুমি যদি গরিব থাকো তারা দয়া দেখাবে, কিন্তু তুমি যখন পরিশ্রম করে ভালো জায়গায় পৌঁছাবে তখন তারা পেছনে বসে হিংসা করবে। তারা চায় না তুমি সবার থেকে বড় হও। মনে রেখো, তাদের হিংসা মানেই তোমার সাফল্যের প্রমাণ। নাম্বার 2, যারা সব সময় তোমার ভুল খুঁজে বেড়ায়। এরা কখনো তোমার ভালো কাজের প্রশংসা করবে না। তুমি যদি 10টা কাজ ভালো করো আর একটা ভুল করো, তারা শুধু সেই ভুলটাই সবাইকে বলে বেড়াবে। তাদের উদ্দেশ্য হলো তোমাকে আত্মবিশ্বাসহীন করে দেওয়া, যাতে তুমি এগোতে না পারো। তাই শিখে নাও, ভালো কাজে নিজেকেই নিজেই বাহবা দাও, অন্যের প্রশংসার অপেক্ষা করো না। নাম্বার 3, যারা সব সময় তুলনা করে। ওর ছেলে ডাক্তার, তুই কি করলি? ওর মেয়ে চাকরি পেয়েছে, তুই এখনও বসে আছিস। এমন আত্মীয়রা তোমাকে কখনো নিজের চোখে দেখতে পারবে না। তারা শুধু তুলনা করবে, তোমার মনের ভেতরে হীনমন্যতা ঢুকিয়ে দেবে। কিন্তু সত্যিটা হলো, তোমার লাইফ তোমার, অন্য কারো কপি না। নাম্বার 4, যারা শুধু নিজেদের স্বার্থ দেখে। তাদের কাছে তুমি তখনই ভালো যখন তুমি তাদের কাজে লাগবে। যখন তোমার কাছে কিছু চাইবে আর তুমি দেবে, তখন তুমি সোনার টুকরো আত্মীয়। কিন্তু একবার তুমি সাহায্য করতে না পারলেই তারা তোমাকে খারাপ বলবে, পেছনে নিন্দা করবে। শিক্ষা: তুমি কারো ATM নও, নিজের সুখ শান্তিকে আগে বেছে নাও। নাম্বার 5, যারা তোমার ব্যর্থতা দেখতে চায়। সবচেয়ে বিপজ্জনক এরা। বাইরে থেকে মিষ্টি কথা বলবে, কিন্তু ভেতরে ভেতরে চাইবে তুমি ব্যর্থ হও, কারণ তোমার ব্যর্থতা দেখলে তারা আনন্দ পায়।
এরা আসলে নিজের জীবনে ব্যর্থ, তাই অন্যের সাফল্য দেখতে পারে না। তাই মনে রেখো, যে তোমার ব্যর্থতায় খুশি হয় সে কখনো তোমার আপন হতে পারে না। বন্ধুরা, জীবনে এই ধরনের আত্মীয়রা থাকবেই, কিন্তু তাদের কথায় কান দিও না। তাদের হাসি, তিরস্কার, নিন্দা এগুলোকে মোটিভেশন হিসেবে ব্যবহার করো। একদিন তুমি যখন নিজের স্বপ্ন পূরণ করবে, তখন সেই আত্মীয়রাই তোমার সাফল্যের গল্প অন্যকে শোনাবে। তাই বলি, নিজের ওপর ভরসা রাখো, কঠোর পরিশ্রম করো, আর কারো হিংসা বা কটু কথায় থেমে যেও না। হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কেনেন, বছর শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন। সময় ভুলে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সবার সব কিছুর। ব্যর্থতার মাঝে মানুষ যেটি হারিয়ে ফেলে সেটি হলো সময়, ক্লান্ত হলে যেটি হারিয়ে ফেলে সেটি শক্তি, আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটিই মনুষ্যত্ব। মানুষ বাঁচে অনেক আশা নিয়ে, মরে অনেক আফসোস নিয়ে। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর পাবে না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। দিনের শেষে বেইমান মানুষগুলো ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো।